হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে কখন বর্ষাকাল, এই ঋতুতে গড়ে কত সেন্টিমিটার বৃষ্টিপাত হয়, শীতকালীন জলবায়ু সম্পর্কে চারটি বাক্য লিখো। তো বাংলাদেশে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল। তাহলে কি June, July, August, September, October. তো এই জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল। এই ঋতুতে দেশে গড়ে প্রায় দুইশো তিন সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হয়। আচ্ছা, এরপরে কি বাংলাদেশে শীতকালীন জলবায়ু জলবায়ু সম্পর্কে চারটি বাক্য লেখো। শীতকালীন জলবায়ু সম্পর্কে চারটি বাক্য হলো, এক নম্বর কি নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল স্থায়ী হয়। দুই নম্বর হলো দেশে উত্তরাঞ্চলে বেশি শীত পড়ে। তিন নম্বর কি এই সময় তাপমাত্রা গড়ে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকে। চার নম্বর বাংলাদেশে তুষার পড়ার মতো ঠান্ডা পড়ে না। তাহলে আমরা কি শিখলাম? এক নম্বর হলো নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল স্থায়ী হয়। দুই নম্বর হলো দেশের উত্তরাঞ্চলে শীত একটু বেশি হয়, আর এই সময় আঠারো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে তাপমাত্রা। আর বাংলাদেশে তুষার পড়ার মতো ঠান্ডা পড়ে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।